হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো 2024 সালের জানুয়ারি মাসের শেষ দিন থেকেই শুরু হবে সুবর্ণ সময়, পাল্টাবে চার রাশির ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষ্মীনারায়ণ যোগ একটি গুরুত্বপূর্ণ যোগ, যার প্রভাবে বহু রাশি সবকিছু পাওয়ার ইচ্ছা জাগিয়ে তোলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও বুধের মিলনে লক্ষী নারায়ণ যোগ গঠিত হয়। এই সময়ে শুক্র ও বুধ উভয়ই ধনু রাশিতে অবস্থিত। জ্যোতিষশাস্ত্র মতে 1ই ফেব্রুয়ারিতে এই উভয় গ্রহ ধনু রাশিতে অবস্থান করবে। যারা এখনো ভাবছেন নতুন বছর পড়তে না পড়তেই ভাগ্যের চাকা বদলালো কোথায়, তাদের জন্য এবার সুখবর আসতে চলেছে। জানুয়ারি মাসের শেষ দিনের পর থেকেই ভাগ্যের চাকা পাল্টাতে শুরু করবে। ফেব্রুয়ারির শুরুর দিন থেকেই লক্ষ্মীনারায়ণ যোগে সব হিসেব নিকেশ বদলাতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষ্মীনারায়ণ যোগ একটি গুরুত্বপূর্ণ যোগ, যার প্রভাবে বহু রাশি সবকিছু পাওয়ার ইচ্ছা জাগিয়ে তোলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও বুধের মিলনে লক্ষ্মীনারায়ণ যোগ গঠিত হয়। এই সময়ে শুক্র ও বুধ উভয়ই ধনু রাশিতে অবস্থিত। জ্যোতিষশাস্ত্র মতে 1ই ফেব্রুয়ারিতে এই উভয় গ্রহ ধনু রাশিতে অবস্থান করবে, যার ফলে এই রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা ও সৌভাগ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে, তাই আগামী 9 দিন এই চার রাশির ভাগ্য থাকবে সোনার মতন বাঁধানো। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই চার রাশি যাদের ভাগ্য বদলে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। 1. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে ব্যবসায় রাজনৈতিক প্রভাব থাকার কারণে আপনি আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারেন। কর্মক্ষেত্রে চমৎকার কাজের জন্য সাফল্য মিলবে দ্রুত। 2. মিথুন রাশি। লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে ব্যবসায়ীরা বড় বিনিয়োগ পেতে পারেন। সম্পত্তি বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। এই শুভযোগে কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে সমর্থন পাবেন। গুরুজনেরা আপনার কাজের কদর করবেন। 3. কন্যা রাশি। বিরল ও শুভ যোগ গঠনের কারণে কর্মক্ষেত্রে ভালো কাজের পরিপ্রেক্ষিতে একটি নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারেন। ব্যবসায় অবাক করা সুযোগের সদ্ব্যবহার করতে সফল হবেন। 4. কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ সাফল্যের বন্যা আনতে পারে। বহুজাতিক কোম্পানির অর্ডার সম্পূর্ণ হওয়ার কারণে ব্যবসাতেও ভালো লাভ পেতে পারেন।
লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে নতুন চাকরিও পেতে পারেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।